সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Hijama রেমেডির পক্ষ থেকে সালমান হোসেন ফারুকী বলছি। আপনাদের জন্য নিয়ে আসলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি চিকিৎসা হিজামা। হিজামা কেন করাবেন? যাদের মাথা ব্যথা, চুল পড়ার সমস্যা, মাইগ্রেনের সমস্যা, তিনারা হিজামা করাবেন। যাদের পিঠে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, তিনারা হিজামা করাবেন। হিজামা করালে শরীর থেকে দূষিত টক্সিনগুলো বের হয়ে যাবে এবং অনেক ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এবং যাদের অ্যালার্জি জনিত সমস্যা, একজিমা হয়ে গিয়েছে, ইউরিক অ্যাসিড, কোলেস্টেরল বেশি, তিনারা হিজামা করাবেন, তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন। তাছাড়া কিডনি, লিভার, ফুসফুস এগুলাকে সুস্থ রাখতে হিজামা করাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত হিজামার ব্যাপারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় হিজামার মধ্যে রয়েছে নিরাময়। সহিহ বুখারী 5696। অন্য হাদিসের মধ্যে এসেছে, মানুষ চিকিৎসার জন্য যত উপায় অবলম্বন করে তার মধ্যে সর্বোত্তম হলো হিজামা করানো। সম্মানিত সুধী, আমাদের লোকেশন হচ্ছে 12/8 মহসিন ভিলা, শাহী মসজিদ গলি, কাটাসুর, শেরেবাংলা রোড, মোহাম্মদপুর, ঢাকা। যোগাযোগ নাম্বার 01601293424।